বেশ কয়েকদিন ধরে ভাঙড়ে তৃণমূল এবং আইএসএফ এর কর্মীদের মধ্যে সংঘর্ষ চলছে। তার মধ্যেই লোকসভা ভোটের মুখে ভাঙড়ে ফের ভাঙন আইএসএফ। ১০০ জন আইএসএফ কর্মী আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। রবিবার bhangar ১ নম্বর ব্লকের বড়ালি এলাকায় তৃণমূল কংগ্রেসের একটি কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সহ তৃণমূল নেতা শাহজাহান মোল্লা সহ অন্যান্যরা। এই কর্মী সম্মেলনে বিধায়ক শওকত মোল্লার হাত ধরে প্রায় ১০০ জন আইএসএফ কর্মী আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন।
দাদা, কর্মী সম্মেলন করলেন,
দেখুন, আমি বিশেষ করে অভিভূত, মাত্র একটাই ব্লক, bhangar ১ নম্বর ব্লকের ৯টি অঞ্চলের শুধুমাত্র বুথ কমিটির যারা সদস্য, যারা অঞ্চল কমিটির সদস্য, যারা পঞ্চায়েতের জনপ্রতিনিধি, তাদেরকে নিয়ে আজকে যে আমরা সম্মেলনটা করলাম, প্রায় 12,000 কর্মীরা আজকের এখানে উপস্থিত হয়েছে। এটা একটা ঐতিহাসিক বলবো যে এই ধরনের সভা বা মানুষের যে স্বতঃস্ফূর্ততা, এর আগে আমি আমার রাজনৈতিক জীবনে দেখেছি কিনা আমার মনে নেই।
কর্মী সম্মেলনের মধ্যে দেখলাম যে আইএসএফ থেকে তৃণমূলে যোগ দিয়েছে, একটু যদি বিষয়টা বলেন।
দেখুন, এর আগে প্রচুর আইএসএফের কর্মীরা যোগ দিয়েছেন এবং আজকে এখানে বিশেষ করে যেখানে আমরা সম্মেলনটা করছি, এইখানে যার নেতৃত্বে সাবির বলে একটা ছেলে, যার নেতৃত্বে প্রায় ১০০ জন কর্মী আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো আইএসএফ থেকে।
ভোটের সময় লড়াই করেও ভাঙড়ে কোনো রকম উন্নয়ন না দেখতে পাওয়ায় আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে এই আইএসএফ কর্মীরা যোগদান করলেন বলে জানা গিয়েছে। গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.